কথাতেই বলে মাছে ভাতে বাঙালি। বাঙালিদের অন্যতম পছন্দের মাছ ইলিশ, আর সেই ইলিশের জন্যই বছরভর অপেক্ষায় থাকেন খাদ্যরসিকরা। তবে এই বছর প্রকৃতির খামখেয়ালিপনায় চিন্তায় সকলেই। জামাই ষষ্ঠীতে কি জামাইয়ের পাতে পড়বে ইলিশ, তা নিয়ে চিন্তায় রয়েছেন শ্বশুর শাশুড়ি তো বটেই, উপরন্তু মাছ বিক্রেতারাও। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর তারই মধ্যে অন্যতম জামাই ষষ্ঠী। মধ্যবিত্ত বাঙালির পকেটে টান পড়লেও জামাই ষষ্ঠী উপলক্ষে পাতে যেন ইলিশ থাকেই। তবে ইলিশের পাশাপাশি রুই, কাতলা সহ অন্যান্য মাছেরও ব্যাপক চাহিদা। জামাই ষষ্ঠী উপলক্ষে ইতিমধ্যেই বাজারে এসেছে ইলিশ। চড়া দাম থাকলেও জামাইদের খুশি করতে মাছ কিনছেন গৃহকর্তারা। পাশাপাশি সবজি সহ অন্যান্য সামগ্রীর দামও অগ্নিমূল্য। বুধবার বহু বাঙালির ঘরে সযত্নে আয়োজিত হতে চলেছে জামাই ষষ্ঠীর পর্ব। মঙ্গলবার নজর কাড়ল নেতাজি পৌর বাজারের মাছের বাজার। জামাই ষষ্ঠী উপলক্ষে মাছ বিক্রেতারা পঁচিশ কেজি ওজনের চিতল, তিরিশ কেজি ওজনের কাতলা, দু কেজি ওজনের ইলিশ সহ বিভিন্ন ধরনের মাছ বিক্রি করছেন। জামাই ষষ্ঠীর বাজার করতে বহু মানুষ মঙ্গলবার মালদা শহরের বিভিন্ন বাজারে ভিড় জমালেন। মধ্যবিত্ত বাঙালির পকেটে যতই টান পড়ুক না কেন, জামাই ষষ্ঠীতে রুই, কাতলা, চিতল, ইলিশ সহ বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী কিনে থাকেন প্রত্যেকেই।
স্টোরে ইলিশ আমদানি হয়েছে, বড় বড় কাতলা নিয়েছি, তারপরে তোমার চিতল, বিশেষ করে লোকাল মাছ আমাদের মার্কেটে মানে এখান থেকে সরবরাহ করা হয়, এখানে হোলসেল খুচরো সবই পাওয়া যায়। আর আপনার মানে ইলিশের চাহিদাটা বেশি ভালো আছে এখানে, যেহেতু জামাই ষষ্ঠী। আর এগুলো মাছের তো মনে হয় কেটে কেটে বিক্রি হয়, এগুলোর চাহিদা আছে।
কাতলা কত কিলো ওয়েট ছিল এটা?
এটা কাতলার পঁচিশ ছাব্বিশ কিলো ওজন।
ষষ্ঠী উপলক্ষে কি এরকম চাহিদা?
ভালো চাহিদা আছে।
দাম
মার্কেট মার্কেট অনুযায়ী এগুলো মনে করেন যে গোটায় সাড়ে তিনশো চারশো টাকা কিলো বিক্রি হচ্ছে, কেটে পাঁচশো ছশো টাকা কিলো বিক্রি হবে।
ইলিশ কত ইলিশ কত টাকা রেট চলছে?
ইলিশ এক কিলোর ইলিশ বারোশো টাকা তেরোশো টাকা কিলো, আর যেগুলো সাতশো আটশো আছে ওটা হাজার টাকা, আর মোটামুটি পাঁচশো ছশো যেগুলো আছে আটশো সাড়ে আটশো টাকা কিলো। মানে ইলিশের নাম খুব একটা বেশি নাই, মানে বাজারের আয়ত্তের মধ্যে আছে।
বঙ্গের বেশিরভাগ ইলিশ দীঘা সমুদ্র থেকেই ওঠে, কিন্তু আগামী চোদ্দই জুন পর্যন্ত সমুদ্রে মাছ ধরা নিষিদ্ধ। বারোই জুন জামাই ষষ্ঠী পড়ায় বাজারে ইলিশের দেখা তেমন মিলবে কিনা তা নিয়ে রয়েছে ধন্দ। জামাই ষষ্ঠীতে কি বাজারে মিলবে পর্যাপ্ত ইলিশ, তা ভাবাচ্ছে সকলকেই। Bureau report, Oneindia Bangla.